সারা দুনিয়ায় তো ছড়াই গেছিল, মরেই গেছিলাম। এক মিডিয়ালা এসে বলতেছিল, হুজুর আমার ভিউজ হয়েছে একদিনে 25 মিলিয়ন, শুধু আপনার মরণের খবর।
একদিনে 25 মিলিয়ন আপনার মরণের খবর।
এইবার বোঝেন ওর পোয়া বারো কিরকম হয়েছে।
কিরকম হয়েছে
25 মিলিয়ন 24 ঘন্টায় ভিউজ হয়েছে আমার মরার খবর।
আমার মরার খবর।
দোয়া করেন আল্লাহ হায়াত দেখ। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস আনার উদ্দেশ্য প্রথম আমাদেরকে এটা বোঝানোর জন্য
উদ্দেশ্য প্রথম আমাদেরকে এটা বোঝানোর জন্য
যে দুটা জিনিস লাগবে, একটা তৌহিদ আর একটা আমল।
জিনিস লাগবে, একটা তৌহিদ আর একটা আমল।
এই দুটা দিয়ে দুনিয়াতে কি দিয়ে মূল্যায়িত হইল এটা বিষয় না, ইমাম বুখারীর কাছে এটা বিষয় না দুনিয়ায় কে কোন জিনিস দ্বারা মূল্যায়িত হলো, দামি হলো,
দুটা এটা বিষয় না, বিষয় না। দুনিয়ায় জিনিস দ্বারা মূল্যায়িত হল, দামি হল,
এটা ইমাম বুখারীর
এটা ইমাম বুখারী
বিষয় না, আল্লাহরও বিষয় না, রসুলেরও বিষয় না।
বিষয় বিষয় না, রসুলেরও বিষয় না।
ওনার বিষয় হলো যে দুটা দিয়া মূল্যায়িত হবে, একটা হলো তৌহিদ আর একটা হলো কি আমল।
বিষয় হলো যে দুটা দিয়া মূল্যায়িত হবে, একটা হলো তৌহিদ আর একটা হলো কি আমল।
আরেক দল আছে আমাদের ভিতরে, এটাও প্রত্যেক বাড়ি বাড়ি আছে,
আছে আমাদের ভিতরে, বাড়ি বাড়ি আছে,
এটাও প্রত্যেক বাড়ি বাড়ি আছে।
বাড়ি বাড়ি আছে।
এই জন্য আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে, আরে হুজুররা কয়, হুজুররা বলেই, হুজুররা হুজুর্গ কামই বলা, ঠিক না?
হুজুররা কয়, কামই বলা, ঠিক না?
ওরা এটা মানতে চায় না যে আমল মাপবে,
আমল মাপবে,
ওরা বলবে এটা আবার মাপবে কি করে।
মাপবে কি করে?
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দ্বিতীয় দলকে বুঝাইতে চাইতেছেন, ওয়ানাজাউ মাওয়াদিন আল কিসত, তোমাদের কাছে যদি মাপার জন্য এত যন্ত্র হতে পারে, তোমরা বাতাসের গতি মাপতে পারো, তোমরা যদি বলের গতি মাপতে পারো, তোমরা যদি বলারের গতি মাপতে পারো, স্পিড মাপতে পারো, তোমরা যদি তাপ মাপতে পারো, তোমরা যদি শীতের তাপ মাপতে পারো, তোমরা যদি এত কিছু পারো, তাহলে তোমাদেরকে ব্রেনটা যে আল্লাহ দিছে ওই আল্লাহ কত কিছু পারে।
দ্বিতীয় দলকে বুঝাইতে চাইতেছে হতে পারে, গতি মাপতে পারো, বলের গতি মাপতে পারো, বলারের গতি মাপতে পারো, মাপতে পারো, মাপতে পারো, তোমরা যদি শীতের মাপতে পারো, কিছু পারো, আল্লাহ কত কিছু
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দ্বিতীয় দলকে বুঝাইতে চাইতেছে যে আল্লাহ কালকে মাইপা দেখায় দিবে।
দলকে বুঝাইতে চাইতেছে, মাইপা দেখায় দিবে,
মাইপা কি করবে?
মাইপা কি করবে?
মাইপা এরকম পাল্লা দিয়া মাপবে যেটার থেকে সূক্ষ্ম আর কিছু নাই।
মাইপা মাপবে যেটার থেকে সূক্ষ্ম আর কিছু নাই।
তোমাদেরটার কত সূক্ষ্ম,
তোমাদেরটার কত সূক্ষ্ম,
আল্লাহর চেয়ে এক চেয়ে কোটি গুণ বেশি সূক্ষ্ম।
আল্লাহর কোটি গুণ বেশি সূক্ষ্ম।
আল্লাহ মাইপা দেখায় দিবে।
মাইপা দেখায় দিবে।
এই দলকেও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুঝাইতে চাইতেছে
ইমাম রহমতুল্লাহ বুঝাইতে চাইতেছে
যে আমল আল্লাহ মাইপা তোমাকে দেখায় দিবে, এটাই সত্য।
তোমাকে দেখায়, এটাই সত্য।
এই জন্য আবার উনি আমলের ওয়েটও দেখায় দিছেন যে দেখো শব্দ কিন্তু দুইটা,
তো দেখায় দিছেন, দেখো শব্দ কিন্তু দুইটা,
কিন্তু দুইটা হইলে কি হবে?
দুইটা হলে কি হবে?
সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি একটা, ও সুবহান আল্লাহিল আযীম আরেকটা।
বিহামদিহি একটা, আল্লাহিল আযীম আরেকটা, শব্দ কিন্তু দুইটা,
শব্দ কিন্তু দুইটা, কিন্তু ওজন কতটুকু,
ওজন কতটুকু,
এটার ভ্যালু কতটুকু, এটা উনি দেখায় দিছেন
ভ্যালু কতটুকু, এটা উনি দেখায় দিয়েছেন।
যে বিলকুল সহজ,
বিলকুল সহজ,
বিলকুল সহজ, খফিফাতানি আলাল লিসান,
বিলকুল সহজ। আলাল লিসান,
কিন্তু প্রিয় আল্লাহর কাছে কিরকম?
আল্লাহর কাছে কিরকম?
হাবিবাতানি ইলার রহমান, আল্লাহর কাছে অবর্ণনীয় প্রিয়।
ইলার রহমান, কাছে অবর্ণনীয় প্রিয়।
সাকিলাতানি ফিল মিজান,
সাকিলাতানে ফিল মিজান,
মিজানের পাল্লায় বড় ওয়েট।
মিজানের পাল্লায় বড় ওয়েট।
এই জন্য আমাদের উচিত
আমাদের উচিত
এটা শিখা ডেলি কমসে কম 2-4 বার ডেলি পড়া উচিত, কমসে কম একবার হলেও পড়া উচিত।
ডেলি কমসে কম 2-4 বার ডেলি পড়া উচিত, একবার হলেও পড়া উচিত।
সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি পড়েন, ও সুবহান আল্লাহিল, ডেলি একবার পড়া আপনি মুস্কি হাসি দিতে পারেন।
একবার পড়া মুস্কি হাসি দিতে পারো।
যদি বললেন হাসি দিলা কেন,
হাসি দিলা কেন?
বলে আমি আজকে এরকম দুটা শব্দ পড়ছি যেটা মিজানের পাল্লায় সবচেয়ে বেশি ওজনওয়ালা।
একটা শব্দ পড়ছি পাল্লায় বেশি।
যেমন আমি একটা কথা বলি, বারাটিয়ারা ডেলি 5 বার হাসি দিতে পারে,
একটা কথা বলি, পাঁচবার হাসি দিতে পারে,
আবার বাড়িওয়ালারা রাগ হয়ে যাবে।
রাগ হয়ে যাবে।
বলমু
বলবো
বারাটিয়ারা ভাবে যে আমি তো বাড়া থাকি, বাড়ি তো নাই।
কি বাড়ি তো নাই,
তো ও যদি প্রত্যেক নামাজের পরে 10 বার সূরা ইখলাস পড়ে, জান্নাতে একটা বাড়ি হয়।
ক্লাস পড়ে একটা বাড়ি হয়,
তো 5 ওয়াক্তে পড়লে কয়টা বাড়ি?
চোখতে পড়লে কয়টা বাড়ি?
কি তো প্রত্যেক নামাজের পরে 10 বার করে একটা হাসি দিতে পারে।
একটা হাসি দিতে পারে।
যদি বাড়িওয়ালা জিজ্ঞেস করে আমারে দেখা হাসি দিলেন কেন, তো বলতে পারে আপনি তো এখানে একটা বাড়ি বানাইলেন, আমি এখন জান্নাতে একটা বাড়ি বানাইলাম।
হাসি দিলেন কেন? একটা বাড়ি
তো এরকম এটাও আমরা ডেলি একবার পড়ে হাসি দিতে পারি।
ওরা হাসি দিতে পারে।
কি পড়বেন তো? আর আমার ছেলেদেরকে আমি বলবো একটা
ছেলেদেরকে আমি বলবো একটা
কথাই বলবো, যদিও
কথাই বলবো, যদিও
কথা বলার দরকার ছিল বেশি, কিন্তু শরীর অনুমতি দিতেছে না, এই জন্য বলতেছি না।
দরকার ছিল অনুমতি দিতেছে না, এই জন্য বলতেছি না।
একটা কথাই বলবো ছেলেদেরকে,
কথাই বলবো ছেলেদেরকে,
যে জান যাইতে পারে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের বাহিরে কখনো যাবে না।
জান যাইতে পারে বাইরে কখন
জান চলে যেতে পারে, জান তো যাবেই, জান তো আজ যাক আর কাল যাক, ঠিক না?
জান চলে যেতে পারে, যাবেই, যাক কাল যাক, ঠিক না?
যদিও আমার মৌতের কথা খুব প্রচার হয়েছে, কিন্তু মিথ্যা, ঠিক ঠিক না?
প্রচার হয়েছে কিন্তু মিথ্যা, ঠিক ঠিক না?
কিন্তু একদিন তো সত্য হবে, না হবে না?
কিন্তু একদিন তো সত্য হবে, হবে না?
জান তো একদিন যাবেই,
তো একদিন যাবেই,
কিন্তু জান চলে যেতে পারে, কিন্তু কোনোদিন আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের বাহিরে বাহিরে যাব না।
চলে যেতে পারে।
যদি এটার ভিতরে থাকো
ভিতরে থাকো
তাহলে তুমি দেওবন্দিয়াতের ভিতরেও থাকবে।
তাহলে তুমি নিয়তের ভিতরেও থাকবে।
কথা বলতে মনে চায়, এই জন্য একটু বলতেছি, কষ্ট হোক আর যাই হোক।
মনে চায় এই জন্য একটু কষ্ট হোক আর যাই হোক,
দেওবন্দকে ধরে রাখা মানি হলো এক হাদিসকে ধরে রাখা।
ধরে রাখা মানি হলো হাদিসকে ধরে রাখা।
কি হাদিসে হয়েছে? আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আল্লাহ রসুল বলে আমার সুন্নত এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে মজবুতির সাথে ধরে রাখো।
সাথে ধরে রাখো।
আর আল্লাহ দারুল উলুম দেওবন্দ তৈরি করছেন এই চার খোলাফার সন্তান দিয়া। কয়জনের? কয়জনের? খোলার সময় নেই, আমি নাম দিয়া মিলাই দিতে পারবো। এই চারজনের সন্তান দিয়া আল্লাহ দারুল উলুম দেওবন্দ তৈরি করছেন।
দেওবন্দ তৈরি করে
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান। এই জন্য তো শিব্বির আহমদ ওসমানী, এই জন্য তো হোসাইন আহমদ মাদানী।
মোহাম্মদ ওসমানী, মোহাম্মদ মাদানী,
বাকি দুটা শোনায়া দিলাম, বাকি দুটা পরে শোনায়া দিলাম।
পরে শোনায়
এই চারজনের সন্তান দিয়ে আল্লাহ দারুল উলুম দেওবন্দকে তৈরি করছেন।
দেওবন্দকে তৈরি করছে।
যে আহলে সুন্নতুল জামাতকে আঁকড়ায় ধরে রাখবে সে দেওবন্দকেও ধরে রাখবে, আর আহলে সুন্নতুল জামাতকে ধরবে না সে দেওবন্দকেও ধরবে না।
ধরে রাখবে, দেওবন্দকেও ধরে রাখবে। জামাতকে ধরবে না, দেওবন্দকেও ধরবে না।
আচ্ছা, আরেকটা কথা মনে উঠল, অনেক সময় আমাদের সমাজে দেখা যায়
আচ্ছা, কথা মনে উঠল, সমাজে দেখা যায়
যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইকে এত উপরে উঠায় যে অন্য অন্য ইমামদেরকে পায়ের নিচে নিয়ে যায়।
এত উপরে উঠায় নিচে নিয়ে যায়।
কি মনে হয় বুঝাইতে পারলাম না? ইমাম বুখারীকে এত উপরে উঠায় অন্য অন্য ইমামদেরকে পায়ের নিচে নিয়ে যায়।
উপরে উঠায়, ইমামকে পায়ের নিচে নিয়ে যায়।
অথচ একটাই দেখাই, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জন্ম 80 হিজরিতে।
অথচ 80 হিজরিতে,
কত? ওনার এন্তেকাল 150 হিজরিতে।
150 হিজরিতে,
আর 150 হিজরি পর্যন্ত সাহাবাদের দৌড়।
150 হিজরি সাহাবাদের দৌড়।
ঠিক আছে, আরো 44 বছর যোগ করেন,
ঠিক আছে, বছর যোগ করেন
কত হবে?
কত হবে?
194 হিজরিতে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জন্ম।
রহমতুল্লাহ জন্ম
আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মউতেরও 44 বছর পরে জন্ম।
বছর পরে জন্ম।
কার? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। যে 44 বছর আগে মারা গেছে,
মারা গেছে।
ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহির কথা মতো যে আমার চেয়ে যে বয়সে একদিন বড় সে আমার চেয়ে বেশি
কথা মতো একদিন বড়, আমার বেশি
কয়েকশো গুণ বেশি মঙ্গল রাখে।
মঙ্গল রাখে।
বলছে কেন?
বলছে কেন?
বলছে সে আল্লাহর রসুলের জমানার আমার থেকে একদিন আগে। অথচ আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পুরা সাহাবাদের জমানা পাইছে।
সাহাবাদের জমানা পাইছে।
আরেকটা মজার খবর শোনানো, শেষ হাদিস যেটা পড়লো,
খবর শুনাম, যেটা পড়লো
আশকাব, যেটা আশকাব, কি রাবির নাম কি?
যেটা আশরাফ, রাবির নাম কি?
আহমদ ইবনে আশকাব। ইনি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্রর ছাত্র, ইনি কুফি।
ছাত্র, ইনি কুফি।
ইনি কি? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির শেষ হাদিসও আনছেন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্রের ছাত্রের থেকে। আবার বুখারীর যে প্রথম হাদিস, এই ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই প্রথম রাবি ও হোমাইদি, এই হোমাইদিও আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র ছাত্র।
প্রথম হাদিস
আমি আসমাউর রিজালের উপরে তকরির করতে চাইতেছি না,
করতে চাইতেছি না,
কেন এখন মহলই নাই, ছেলেদের ভিতরে এতটুকু যোগ্যতাই নাই।
যোগ্যতাই নাই।
এই হুমায়দিও আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র, ছাত্রের ছাত্র।
ছাত্রের ছাত্র
আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দাদা ওস্তাদ। যারা বলে যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আবু হানিফার উপরে আঙ্গুল উঠাইছেন, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমাদের মতো বেয়াদব ছিলেন না।
আঙ্গুল উঠাইছেন,
উনি যদি বেয়াদব হইতেন
বেয়াদব হইতেন
তাহলে আল্লাহ ওনাকে এত বড় মাকামে উঠাইতেন না।
ওনাকে এত বড় মাকামে উঠাইতেন।
দাদা ওস্তাদের মর্যাদা ওনার কাছে ছিল।
মর্যাদা ওনার কাছে ছিল।
বিদায় যতটুকু বললাম, চলেন তৌহিদ আর আমল এটাকে আঁকড়ায় দেব।
যতটুকু বললাম তৌহিদ আর আমল আঁকড়ায় দেব,
যত বেশি এটাকে আলিঙ্গন করব, যত বেশি আঁকড়াবো, দুনিয়ার জীবন কয়দিন, কয়দিন নাই মিলল কিছু,
আলিঙ্গন করব, বেশি আঁকড়াবো। জীবন কয়দিন কয়দিন নাই মিলল কিছু,
ক্ষুদায় ক্ষুদাই জীবন শেষ হয়ে গেল।
জীবন শেষ হয়ে গেল।
ক্ষুধায় ক্ষুধাই জীবন শেষ হয়ে গেল, তাতে কি আসে যায়?
তাতে কি আসে যায়?
কয়দিন দুনিয়া চলে যাবে।
কয়দিন দুনিয়া চলে যায়।
কিন্তু তৌহিদ আর আমলের সাথে যদি দুনিয়া থেকে বিদায় নিতে পারলাম, তাহলে কালকে আল্লাহর কাছে বড় মর্যাদা পাবো।
তৌহিদ আমলের সাথে যদি দুনিয়া থেকে বিদায় নিতে পারলাম, আল্লাহর কাছে বড় মর্যাদা পাবো।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।